পেয়েছি তা আমরা ধরে রাখতে চাই এবং সেই শহীদদের প্রতি আমি শ্রদ্ধা জানাতে চাই। সেখান থেকে আমাদের বিএনপির অনেক নেতৃবৃন্দ নিহত হয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে আমি বলতে চাই, ওরা বলেছিল বিএনপি শেষ, কিন্তু ওরা জানে না বিএনপি মানে বাংলাদেশ। ওরা বলেছিল আমরা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকব, কিন্তু আল্লাহর কি রহমত, ওরা একচল্লিশ মিনিট রাস্তায় টিকতে পারেনি। ওরা আজ দেশ ছাড়া হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আজকের এই অনুষ্ঠানে যারা শ্রম, যারা মেধা এবং পরিশ্রম এবং আর্থিক সহযোগিতা দিয়ে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং প্রবাস থেকে বিভিন্নভাবে আমাদের অনুষ্ঠানকে সহযোগিতা করেছেন, খোঁজ খবর নিয়েছেন, আমি সেই প্রবাসী ভাইদেরকেও ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই হযরতপুর ইউনিয়ন যুব দলের সকল যুগ্ম আহ্বায়ক বিন্দুকে, যারা অক্লান্ত পরিশ্রম করেছেন এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য। আমি ধন্যবাদ জানাই চার পাঁচ ছয় নং ওয়ার্ডের সকল নেতৃবৃন্দকে। আমি ধন্যবাদ জানাই যারা দীর্ঘ সময় এখানে উপস্থিত হয়ে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন। আমি আরেকটি কথা বলতে চাই, যার জন্ম না হলে এখানে দাঁড়িয়ে সুন্দর সাবলীল ভাষায় কথা বলার মতো আমাদের হয়তো এই সুযোগ আমরা পেতাম না। তাই আমি বলতে চাই, যোগ্য পিতার যোগ্য সন্তান হিসাবে আগামী দিনে আমাদের ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির হাতকে শক্তিশালী করতে আমরা এই তিনটি ওয়ার্ড তথা নয়টি ওয়ার্ড এবং হযরতপুর ইউনিয়ন যুবদল আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও রাজপথে ছিলাম, রাজপথে আছি, রাজপথে থাকবো, এই প্রত্যাশা ব্যক্ত করে আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমার রাজনৈতিক অভিভাবক কেরানীগঞ্জের অভিভাবক আলহাজ আমানুল্লাহ আমান জিন্দাবাদ, তারুণ্যের অহংকার কেরানী আগামী কেরানীগঞ্জের ভবিষ্যৎ ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি জিন্দাবাদ, হযরতপুর ইউনিয়ন জিন্দাবাদ। চার পাঁচ ছয় নং ওয়ার্ড কর্মী সম্মেলন সফল হোক। ধন্যবাদ সবাইকে।